Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো টক ঝাল তেলের আচার। প্রথমে দুটো কাঁচা আমকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভালো করে মুছে নেব, কোনোভাবেই আমের মধ্যে যেন কোনো জল না থাকে। এখন আমের সিডটা বের করে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুটো আমকেই আমি ছোট করে কেটে নিয়েছি। আমের মধ্যে হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন চাট মশলা, সামান্য হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন চিনি, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখন মিক্সি জারের মধ্যে 1 টিস্পুন পাঁচফোড়ন, 3 টিস্পুন কালো সর্ষে ভালো করে গ্রাইন্ড করে নেব। কড়াইতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। এরপর সর্ষে ও পাঁচফোড়নের গুঁড়োগুলো দিয়ে দিব। 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে আমের টুকরোগুলোর মধ্যে ঢেলে দিব। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার তেল দিয়ে কাঁচা আমের আচার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। গরম তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন একটি কাচের কন্টেনারের মধ্যে ভরে নেব। আমি আজকে দুটো কাঁচা আম নিয়েছি বলে মশলার পরিমাণটা এই দিয়েছি। আপনারা যখন বেশি পরিমাণে বানাবেন মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন।
এইভাবে ঢাকা দিয়ে দুদিনের জন্য রেখে দিলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি টক ঝাল তেলের আচার। এই আচার রুটি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোনো রকম ঝামেলা ছাড়া টক ঝাল তেলের আচার ঝটপট বানিয়ে ফেলুন। এত সিম্পল একটি তেলের আচার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।